দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র ও ঢাকায় অবস্থানরত কূটনীতিকদের একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ে লন্ডন ছাড়তে পারেন তিনি। তারেক রহমানের ঘনিষ্ঠ এক উপদেষ্টা জানিয়েছেন, সব যদি কিন্তু শেষে এখন প্রায় নিশ্চিত। নভেম্বরের ১০ থেকে ২০ তারিখের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তারেক রহমান। গত কয়েক মাসে লন্ডনে তিনি যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সহ দুই প্রভাবশালী কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সে সময় তিনি দেশে ফেরার ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানের ফেরার প্রক্রিয়া চলছে, তবে চূড়ান্ত তারিখ এখনও নির্ধারিত হয়নি। তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে নিরাপত্তার কথা বিবেচনায় একটি বুলেট প্রুফ এসইউভি কেনার কার্যক্রম চলছে। ইতিমধ্যে গাড়িটির অনুমোদনও দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Nurnabi Shaon, desk report, Dainik Purbokone.